আমরা পিন্ডিকে উৎখাত করেছিলাম একাত্তরে, আবার একাত্তর থেকে আমরা যখন শুরু করলাম চব্বিশে এসে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই স্লোগান আমাদেরকে দিতে হচ্ছে। দিল্লিকে উৎখাত করার জন্য, ঢাকাকে প্রতিষ্ঠা করার জন্য চব্বিশের এই আপনার গণ অভ্যুত্থান। আমাদের ভারত চারপাশে যেভাবে তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, ভারতের সকল প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এ টু জেড একজনকে খুঁজে পাবেন না যেটা বাংলাদেশের পক্ষে একটি কথা বলে। আমাদের যে বিষয়টা নিয়ে এখন বিতর্ক করার কথা বলছেন, সেটা আমি যেটুক সাধারণ নাগরিক হিসাবে বুঝি সেটা হলো যে বিপ্লব এবং গণ অভ্যুত্থান দুইটা শব্দ কিন্তু এখানে পাশাপাশি আছে। বিপ্লব হলো যেমন বলশেভিক বিপ্লব হয়েছিল রাশিয়াতে লেনিনের নেতৃত্বে, চুয়েনলাইয়ের মাও সেতুংয়ের নেতৃত্বে চীনের বিপ্লব, হোসিমিন ভিয়েতনামের, ফিদেল ক্যাস্ট্রোরা করেছিল কিউবাতে, এগুলি বিপ্লব। আর গণ অভ্যুত্থান হলো একটা স্বৈরাচারকে, যারা নাকি গণতন্ত্রকে হত্যা করে, মানুষকে হত্যা করে, গুম খুনের সাথে জড়িত হয়, সেই একটি সরকারকে উৎখাত করে দেওয়া বা তার পরিবর্তন, মানে আমরা যেটাকে রিজিম চেঞ্জ বলছি। এই চেঞ্জটা হলো গণ অভ্যুত্থান। বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য আছে। এখন যদি আমরা বলি সাতচল্লিশ দিয়ে শুরু করতে হয়, সাতচল্লিশ না হলে তো একাত্তর হতো না, বায়ান্নর ভাষা আন্দোলনও আসতো না, উনসত্তর সত্তর একাত্তরে যেই বিদ্রোহ আমরা করেছিলাম, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, এই ছিল স্লোগান। আমরা পিন্ডিকে উৎখাত করেছিলাম একাত্তরে, আবার একাত্তর থেকে আমরা যখন শুরু করলাম চব্বিশে এসে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই স্লোগান আমাদেরকে দিতে হচ্ছে। দিল্লিকে উৎখাত করার জন্য, ঢাকাকে প্রতিষ্ঠা করার জন্য চব্বিশের এই আপনার গণ অভ্যুত্থান। এর মাধ্যমে আমরা একটা রিজিম চেঞ্জ করতে পেরেছি, যারা নাকি জগদ্দল পাথরের মতো নিজের বাবার রাষ্ট্র মনে করে দেশটাকে শাসন করত, দেশের প্রজা, দেশের নাগরিকদেরকে তারা তাদের প্রজা ভাবত, তেমনি একটা কলোনিয়াল পলিটিক্স থেকে আমাদের ছাত্র জনতা এবং শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। আমাদের পঁচিশ হাজারের ঊর্ধ্বে ভাইয়েরা আজকে পঙ্গু হয়ে অসহায়ত্বের মধ্যে আছেন। শুধুমাত্র গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের নাগরিক অধিকার, সাম্যের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা গুলির সামনে দাঁড়িয়েছিল, সাইদদের মতো, ওয়াসিমদের মতো রক্ত দিয়েছিল। আজকে যে বিতর্ক হচ্ছে সে বিতর্কটাকে আমি এইভাবে যদি না নিই, অ্যাজ এ নাগরিক হিসাবে যদি আমি মনে করি যে এটা নিয়ে বিতর্ক করার তো কোনো কারণ ছিল না, আমরা বিতর্ক করতে যাব কেন? আপনাকে যদি বলি একটা বিপ্লব, বিপ্লব হলে কি হয়? একটা পতাকা হয়, একটা রাষ্ট্র হয়, একটা ভূখণ্ড হয়। তা আমরা তো সেরকম কিছু করিনি, আমরা এটা গণ অভ্যুত্থান করেছি, রিজিমের চেঞ্জ করেছি, রক্ত দিয়েছে আমার ভাইয়েরা। আমাকে এটা স্বাভাবিকভাবে মানলে অসুবিধাটা কি? তো মানতে দ্বিধাদ্বন্দ্ব যারা করছেন, বিতর্ক করছেন, তাদেরকে আমরা আবার একটু পিছিয়ে ফিরে যাই। যারা একাত্তরকে বাংলাদেশের স্বাধীনতা ভাবে না বা এই দেশটাকে তারা নিজের দেশ বলে মাইনে নিতে পারতেছে না, বেদনা আছে, দুঃখ আছে, অনেক কিছু আছে, থাকতেই পারে। আপনি একটা রাষ্ট্রের পক্ষে ছিলেন, আমি আরেকটা রাষ্ট্রের পক্ষে ছিলাম। যেমন আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে সবাই আমাদের পক্ষে ছিল, হাসিনার পুলিশ হাসিনার পক্ষে ছিল, তারা গুলি চালিয়েছে। আবার যারা আমাদের পক্ষ ছিল তারা বন্দুক নিচে করে বসেছিল, আমাদের প্রিয় সেনাবাহিনী, তারা আমাদের বুকের উপর গুলি চালায় নাই। এখন এখানেই প্রশ্নটা হলো যে বিতর্কটা করে রাষ্ট্রকে পিছিয়ে দেওয়া যাবে, রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যাবে না। আমরা চাই না এই বিতর্কগুলি আরো হোক। আজকে দেখেন আমাদের ভারত চারপাশে যেভাবে তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, ভারতের সকল প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এ টু জেড একজনকে খুঁজে পাবেন না যেটা বাংলাদেশের পক্ষে একটি কথা বলে। দেন আরেকটা জিনিস হলো, আমাদের এই সরকারকে মাইনে নিতেই পারে না ভারত, তারা এই সরকারের অস্তিত্বই বিশ্বাস করতে চায় না। এমনি একটা অবস্থার মধ্যে বিরাজমান আমরা, সে অবস্থার থেকে আমাদেরকে ওভারকাম করতে হলে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সবাই মিলেমিশে দেশ এবং জাতির জন্য যেই রক্ত ঝরেছে সে রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করতে হবে। দেখেন, ভারতীয় সংবাদ মাধ্যমে যে কথা আজকে চীন নিয়ে প্রশ্ন উঠেছে, চীন কিন্তু আমাদের ভারত যখন শেখ হাসিনা এখানে সরকার ছিল, তাদের সেক্রেটারি ওবায়দুল কাদের বলছিল, ভারত হলো আমাদের রাজনৈতিক বন্ধু, চীন হলো আমাদের অর্থনৈতিক বন্ধু। এই কথাটা আপনাদের মনে আছে? তারা আইডেন্টিফাই করেছিল যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন হলো আমাদের অর্থনীতির বন্ধু। তো চীনের সাথে একসাথে সতেরো বছর হাসিনা সরকারের সাথে কাজ করার পূর্ব অভিজ্ঞতা ভারতীয়দের আছে। মিলেমিশে একাকার হয়ে এদেশের উন্নয়নের নামে লুটপাট করেছেন, অর্থগুলি সব জনগণের টাকা লুটপাট করে নিয়ে গিয়েছেন, সহযোগিতা করেছেন চীন অনেক, আমিও নি, হাসিনাও অনেক। এই যে ভাগাভাগি করলেন, তখন আপনাদের কাছে চীন এর এই উন্নয়ন বা এই ভূখণ্ডে আসাটা আপনাদের কাছে অপছন্দনীয় ছিল না। যখন আমাদের বর্তমান সরকার, আমাদের এই উপমহাদেশে একটা ট্র্যাডিশন আছে, সরকার পরিবর্তন হলে বিগ ব্রাদার, তার মানে হলো ভারতীয়রা আমাদের খুব বড় ভাই। এই ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলি আমরা সবাই নির্বাচিত হওয়ার পরে দেখা যেত আমাদের সরকার প্রধানরা প্রথম দিল্লি সফর করত। একমাত্র রাষ্ট্র বাংলাদেশ এর সরকার বা মানে আপনার ক্ষমতার পট পরিবর্তনের পরে যে সরকার আছে বিদ্যমান, তারা প্রথম সফর করছে চীন। এটাও আমাদের জন্য একটা মাইল ফলক ধরে নিতে হবে। আমাদের আগে মুখ ফুরিয়ে নিয়েছে মুজ্জু, জানেন আপনার মালদ্বীপের প্রেসিডেন্ট, সে চীন সফর করে ভারত সফর করেছে। এমনিভাবে আমাদের সকল রিজনের ছোট ছোট কান্ট্রিগুলি আমরা যদি ভারতকে এইভাবে বয়কট করতে পারি, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনগণের সরকার হতে পারি, এটাই আমাদের কামনা করা উচিত। যেহেতু ভারত আমাদেরকে তেপ্পান্ন বছর শোষণ করেছে, পাকিস্তানেরা চব্বিশ বছর শোষণ করেছে, এই শোষণে শোষণে জর্জরিত হয়ে এই দেশটা একটা কঙ্কাল সমতুল্য হয়ে গিয়েছে। যেখানে যে যেভাবে সুবিধা পাইছে সেভাবেই রাষ্ট্রটাকে ফোকলা করে দিয়েছে। আমরা চাই না আর আমাদের রাষ্ট্রটা এভাবে ফোকলা হোক। আমরা যে ফোকলাগুলি হয়েছে, যে ক্ষতিগুলি হয়েছে রাষ্ট্রের, সেগুলিকে মেরামত করে রাষ্ট্রটাকে পুনরুজ্জীবিত করে আমাদের আঠারো কোটি মানুষের বা জনগণের সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে উঠুক, আমরা এটা কামনা করি। আজকে আপনাদের বলতে হয়, দেখেন দৈন্য দশা। আমি একটা প্রবীণ লোকের কাছ থেকে শুনছিলাম যে স্মরণ যে করে সে বরণীয় হয়, যে স্মরণীয় স্মরণ করে সে বরণীয় হয়, সম্মান করলে আর সম্মান পাওয়া যায়। আমি আজকে খুব খারাপই লাগছে যে উনি একজন গ্লোবাল মানুষ। আমরা ডক্টর ইউনূস সাহেবকে গ্লোবাল সিটিজেন হিসেবে মনে করি, সারা বিশ্বই তার বসবাসের জন্য ঠিকানা। তবে বাংলাদেশের উনি সরকার প্রধান, ওনার কাছ থেকে আরো মার্জিত, আরো গঠনমূলক বক্তব্য আমরা স্বাধীনতা দিবসের এই দিনে শুনতে চেয়েছিলাম। দুর্ভাগ্য যে আমরা সেই জায়গাটাতে কেন বঞ্চিত হলাম বুঝতে পারিনি। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। বেগম জিয়া যতবার সংসদে গিয়েছেন, হয় প্রধানমন্ত্রী বা বিরোধী দলের নেত্রী, আমার জানা মতে বা এখনো যদি আমরা সংসদের রেকর্ডগুলি চেক করি তাহলে দেখতে পারবেন, উনি কিন্তু শেরে বাংলা ফজলুল হক, মাওলানা ভাসানী, মরহুম শেখ মুজিবুর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে সকলকে সম্মান দিয়ে কিন্তু উনি ওনার বক্তব্য, সংসদের প্রথম বক্তব্যটাও হয়তো সংসদ নেতা হিসেবে বা বিরোধী দলের নেতা হিসেবে উনি সবসময় করেছেন। এতে কিন্তু তার সম্মানের কোনো হানি হয়নি। আজকে একটা জিনিস দেখেন, আমাদের যে বেগম জিয়া আমাদের পার্টির চেয়ারম্যান, তার কাছে বিবিসির সাংবাদিকরা একটা প্রশ্ন করেছিল যে আপনাকে সাত বছর কারাগারে রাখা হলো, অন্যায়ভাবে আপনাদেরকে আপনাকে জেল দেওয়া হলো, আপনার দলের উপরে নির্যাতন আওয়ামিলীগ চালিয়েছে, আপনি কি করতে চান? উনি বলছেন যে না, প্রতিহিংসা করা যাবে না, আমাকে কে কি করলো তার জন্য আমি তার চেয়ে ডবল বা আরো বেশি কিছু করব, এটা পরিহার করতে হবে। এই মন মানসিকতা জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি মনে করি সারা দেশের এখন সিনিয়র সিটিজেন এবং সাবেক দেশ পরিচালনার আন্দোলন সংগ্রামে আপোষহীন নেত্রী হিসাবে ভাবমূর্তি গড়ে উঠেছে। আমি মনে করি তিনি এখন আমাদের সকলের ঐক্যের প্রতীক, রাষ্ট্রের একটা আইডল। উনি রাষ্ট্রের একজন সিনিয়র সিটিজেন এবং তিনি রাষ্ট্রের প্রতি আমরা মনে করি সকলে যে যেখানে যে অবস্থায় আছে সকলে যদি তাকে সামনে নিয়ে আসতে পারি, ভারতীয়রা যেই চক্রান্ত ষড়যন্ত্র করছে সেখান থেকে আমরা নিস্তার পাব যদি তিনি আমাদের সকলকে এক টেবিলে বসিয়ে নেতৃত্ব দেন। সরকারকে গঠন করবে না করবে সেটা পরের বিষয়, কিন্তু উনি যদি এই দায়িত্বটা নেন সুস্থ হয়ে এসে বাংলাদেশে, আশা রাখি তাহলে আমরা যেই দোয়াশা দেখছি, যেই তির্যক কথাবার্তা হচ্ছে, নিজেদের মধ্যে ঐক্য বিনষ্ট হচ্ছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
জি। রবি।